আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ জামাল হোসেন আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে আমি উপস্থিত হচ্ছি। অবশ্যই আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন আজকে এর মতো আপনাদের মাঝে আমি কোন টিপস নিয়ে উপস্থিত হচ্ছি। আপনারা সকলে জানেন আমি ঢাকা রাজধানীর সকল সরকারি বেসরকারি বিভিন্ন হাসপাতালের তথ্য সংগ্রহ করে এবং বাংলাদেশের টপ টপ যে সিনিয়র কনসালটেন্ট ডক্টর আছে, কোন চেম্বারে বসে, কোন লোকেশনে মানে গেলে আপনি ভালো ট্রিটমেন্ট পাবেন, ভালো একজন ডক্টর পাবেন, তাদের চেম্বারের লোকেশন তথ্যটা সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার চ্যানেলে আপলোড আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। আমাকে অসংখ্য মা বোনেরা ফোন করে যে ভাই আপনার চ্যানেল থেকে আমরা অনেক উপকার পেয়েছি, যথেষ্ট পরিমাণে উপকার পেয়েছি, তথ্য জানতে পেরেছি, আমাকে অনেকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছে। আসলে কি দেখেন, আমি মূলত আমি গভর্নমেন্ট জব করি, আমার এই ইউটিউবার মূলত প্রফেশনাল পেশা না, আমি কিন্তু ইউটিউবার প্রফেশনাল ভাবে নিচ্ছি না, কারণ আমি চিন্তা চেতনা করেছি যে ঢাকা রাজধানীতে অনেক মানুষ এসে বিভিন্ন চিকিৎসা সেবাতে অনেকে হয়রানির শিকার হয়। তাই তো চিন্তা চেতনা করে দেখলাম যদি মানুষকে যে যদি এরকম মেসেজের মাধ্যমে উপকার করতে পারি তাহলে নিজেকে ধন্য মনে করবো ইনশাল্লাহ। যাই মূল কথা ফিরে চলে যাচ্ছি। তো আমাকে অনেক মা বোনেরা আমাকে ফোন করে, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে, হোয়াটসঅ্যাপ মেসেজ দেয়, আমাকে অসংখ্য মানুষ আমাকে মেসেজ দেয়, ঠিক আছে। কারণ আমি সারাদিনের জব করি, রাত্রে, তারপরে কিন্তু আমি কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। তো মূল কথা হলো যেটা, যে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় পিজি হাসপাতালে সুবিধা কি অসুবিধা কি, এখানে কি সব ধরনের চিকিৎসা সেবা নিতে পারবেন, এখানে কি ক্যান্সারের চিকিৎসা নেওয়া যায়, এখানে কি ব্রেস্টের চিকিৎসা নেওয়া যায়, এখানে কি বন্ধ্যত্ব বিশেষজ্ঞ ডাক্তারের চিকিৎসা নেওয়া যায়, এখানে কি আপনার কার্ডিওভাস্কুলার সার্জারি অপারেশন করানো যায়, এখানে কি হার্টের অপারেশন করা যায়, এখানে কি ক্যান্সারের মানে বাচ্চাদের মানে সে এই হরমোনের চিকিৎসা করানো যায়, এখানে কি বড়দের হরমোনের চিকিৎসা হয়, ইত্যাদি ইত্যাদি অনেকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখেন, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল পিজি হাসপাতাল হচ্ছে সারা বাংলাদেশের একটি অন্যতম একটা সেরা হাসপাতাল। এই হাসপাতাল মূলত আপনি সকল ধরনের চিকিৎসা সেবা নিতে পারবেন ইনশাল্লাহ। এখানকার সেবার মান খুবই উন্নত, ভালো। তবে সকল সেবা নিতে হলে আপনার সিরিয়াল মেনটেন করে আপনার সেবা নিতে হবে। আপনি যদি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে চিকিৎসা সেবার জন্য আসেন তাহলে অবশ্যই অবশ্যই বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল থেকে কিন্তু আপনি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা সাশ্রয় মূল্য করতে পারবেন। এখন হচ্ছে অসুবিধা যে আপনারা অনেকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেন যে ভাই আমি কিছু পরীক্ষা করাবো, তো এখন আমি পরীক্ষা করাবো, আমি ঢাকাতে যাব, আমার কোনো জায়গায় থাকার জায়গা নাই, আমি কি করব, আমি কি একদিনে সব টেস্ট করে আমি কি বাড়িতে আসতে পারবো, দেশে ফিরে আসতে পারবো কিনা? দেখেন, চিকিৎসা সেবাটা নিতে হলে ভাই একটু সময় নিয়ে আসতে হবে, কারণ আপনাকে বিভিন্ন ধরনের চিকিৎসা সেবা দেওয়ার জন্য অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা দিতে পারে, যা পরীক্ষা নিরীক্ষা করাইতে অনেক দু একদিন সময় হয়ে সময় লাগতে পারে। আবার এমনও পরীক্ষা আছে আপনি একদিন করাতে পারবেন। পরীক্ষার উপর ডিপেন্ড করবে আপনার কতদিন থাকতে হবে, কতদিন আপনার লাগবে। তো এখন কথা হচ্ছে, এই পরীক্ষা করাতে যদি আপনার সময় লাগে, আপনি কি করবেন? আপনার করণীয়টা কি? আপনি কোথায় যাবেন? আপনার ঢাকা শহরে কোনো আত্মীয় স্বজন নাই, আপনি কোথায় যাবেন? আপনি অসহায়। আসলে আপনাদের জন্য আমার মায়া লাগে, অনেক আমার কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমার আসলে আপনাদের জন্য আমার মায়া লাগে। আপনাদের জন্য আমি কিছু করতে পারতেছি না, বাট আপনাদেরকে লোকেশন দিতে পারছি, তথ্য দিতে পারতেছি। যারা নিয়ে বিভিন্ন দূর দূরান্ত থেকে আসেন, পিজিতে আসেন, তারা থাকার জায়গা পান না, কোথায় যাবেন? ঢাকা শহরে এটা খুব কঠিন জায়গা রে ভাই, থাকার জায়গা নাই। এরকম যদি কারো সমস্যা হয় তাহলে অবশ্যই অবশ্যই বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালের পাশে আজিজ বোর্ডিং আছে, আজিজ বোর্ডিং। এই আজিজ বোর্ডিং এ মানে হোটেল আজিজ বোর্ডিং এ গিয়ে আপনি কিন্তু কম খরচে কিন্তু থাকতে পারবেন। এই আজিজ বোর্ডিংটা হচ্ছে যেখানে নি বহির্বিভাগ আউটডোরের টিকিট কেটে আপনার রোগী দেখান, এর পাশেই কিন্তু আপনার ইসে আজিজ বোর্ডিং। এই আজিজ বোর্ডিং এ আপনি দুই তিনশো চারশো পাঁচশো টাকা খরচ করলে আপনি রাত্রে থাকতে পারবেন। আর যদি এখানে যদি আপনার সমস্যা হয়, আপনি চলে যাবেন, আরেকটা লোকেশন দিচ্ছি যে আপনি শাহবাগ থেকে রিক্সায় নেবেন চানকার ফুল, চানকার ফুল গিয়ে চানকার ফুল গিয়ে নামবেন, নামার পরে বলবেন সুপিয়ান হোটেলটা কোথায় ভাই? সুপিয়ান হোটেলটা, সুপাই সুপিয়ান আবাসিক হোটেলে গিয়ে আপনি থাকতে পারবেন কম খরচে, একবারে নিরাপত্তায় থাকতে পারবেন। তবে আমি সবাইকে বলবো, আপনারা ঢাকা আসার সময় অবশ্যই আপনাদের এনআইডি কার্ডটি নিয়ে আসবেন। আর যদি আপনাদের স্ত্রী আসে, অবশ্যই আপনার স্ত্রীর এনআইডি কার্ডের কপিটা সাথে নিয়ে আসবেন ভাই। ঢাকা শহরে ভাই এই দুইটা খুব ইম্পর্টেন্ট। আমি আবার বলছি, আপনি এবং আপনার স্ত্রী বা আপনার মা ভাই বোন যেই আস না কেন, সাথে একটা আইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন। কারণ হোটেলে থাকতে গেলে আপনার এনআইডি কপির ফটোকপিটা অবশ্যই আপনি দেখাইতে হয়, লাগে ভাই, জরুরি লাগে। তাই বলবো সবাইকে অনুরোধ করে, আপনার ঢাকা শহরে আসলে অবশ্যই আপনার আত্মীয় স্বজন যদি সাথে আসে, তাদের এনআইডি কার্ডের কপিটি সাথে নিয়ে আসবেন। যাই, যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর বিস্তারিত যদি জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার ইউটিউব চ্যানেলের যে যারা সাবস্ক্রাইবার আছেন, আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা ভালো আমাকে সাপোর্ট করতেছেন আমাকে, যার কারণে আজকে আমি আপনাদের উৎসাহ পেয়ে কিন্তু আমি আজকে ভিডিও তৈরি করতে যাচ্ছি। আমি আবারও বলছি, বারবার বলছি, আমি মূলত প্রফেশনাল ইউটিউবার না, আমি গভর্নমেন্ট জব করি, আমার এটা পেশা না। আমি মানুষকে সেবা দেওয়ার জন্য মূলত এই চ্যানেলটি খুলেছি। আর এই ফেসবুক প্রোফাইলটি মোড অপশনে অন করেছি। অবশ্যই আমার এই ফেসবুক পেজে যারা আছেন অবশ্যই ফলো করবেন, অবশ্যই ভাই ফলো করবেন, ফলো করলে কাজে লাগবেন। আমরা অনেক মানুষ স্টাফ দেন, দিয়ে দেন একটা কি যে কোনো একটা ভিডিও দিলে দেখি স্টার লাগান, স্টার লাগান। আর আমি দেখেন স্টার পাওয়ার উপযোগী কিনা দেখেন তো দেখি, আমি যেসব তথ্যগুলো দিতেছি আমি কি স্টার পাওয়ার উপযোগী কিনা আপনার দেখেন, একটু দেখেন, ঠিক আছে? আমি স্টার পাওয়ার উপযোগী কিনা, যদি স্টার পাওয়ার উপযোগী হয়ে থাকে তাহলে অবশ্যই পারলে স্টার দিন। স্টার দিলে কি মনটা একটু ভালো লাগে। আপনার টাকাটা বড় কথা না, কয়টা স্টার কত টাকা, কিন্তু মনটা একটু চাঙ্গা লাগে যে আপনার আমাকে ভালোবাসা দিয়েছেন, ভালোবাসছেন। আর অনেকে তো অনেক বড় বড় ইয়া দেয়, মানে ভিডিও দেয়, আর আমি দিতেছি কি আপনাদের সহযোগিতা করার জন্য পাই, আপনাদের সহযোগিতা করতেছি। আমি মেডিকেলের তথ্য সংগ্রহ করতেছি, তথ্য সংগ্রহ করে সারা বাংলাদেশে কোথায় কি চিকিৎসা সেবা নেবেন আপনি, কোন ডাক্তার চাইতেছেন ভাই, কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আমাকে একটা স্টার দিলে আমি খুশি হবো। খুশি হবো মানে কি আমাকে সবাই ফলো করতেছে, আমার ভালো লাগতেছে, এটি আর কিছু না। কারণ আমি তো জব করি, আমি তো আপনাদের কাছে টাকা চাই না, একটু একটা স্টার দিলে আমি খুশি। খুশি মানে কি যে না আমাকে ভালোবাসা দিয়েছে, আমাকে ভালোবাসে। যাক, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।